সাতাশ আঠাশ বছর বয়সী এক যুবক ট্রেনে সফর করছিল। ট্রেনে যখন সে যাচ্ছিল তখন হঠাৎ করে ট্রেনের মধ্যে এক ভিখারিনী উঠল এবং তার কাছ থেকে ভিক্ষে চাইতে লাগলো। ছেলেটি সেই ভিখারিনীকে দশ টাকার একটি নোট দিল। এরপর সেই ভিখারিনী মেয়েটি আরও অন্যান্য প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা চাইতে লাগলো, অর্থাৎ ভিক্ষে চাইতে লাগলো। কিন্তু যখন তার স্টেশন চলে যেতে লাগলো তখন সে তাড়াতাড়ি প্ল্যাটফর্মে নামতে যাচ্ছিল। হঠাৎ করেই সেই সময় কয়েকজন ব্যক্তি তাকে বিরক্ত করতে লাগলো এবং তার সঙ্গে খারাপ আচরণ করতে লাগলো। ছেলেটি যখন এই দৃশ্য দেখলো তখন সে মেয়েটিকে রক্ষা করার জন্য এগিয়ে আসলো। ছেলেটিকে প্রতিবাদ করতে দেখে কম্পার্টমেন্টের অন্যান্য ব্যক্তিরাও প্রতিবাদ করতে লাগলো এবং সেই ব্যক্তিরা যারা মেয়েটিকে বিরক্ত করছিল তারা ভয় পেয়ে সেখান থেকে সরে গেল। মেয়েটি ছেলেটিকে ধন্যবাদ জানাতে লাগলো, বলল, আপনার মতো ভালো মানুষের জন্যেই আমি আজকে রক্ষা পেলাম, নাহলে এরা যে আমার সঙ্গে কি খারাপ আচরণ করতো তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না। ছেলেটি বলল, কোনো ব্যাপার না, মেয়েদের রক্ষা করা প্রত্যেকটি মানুষের কর্তব্য। কিছুক্ষণের মধ্যেই ছেলেটি স্টেশন চলে আসলো এবং ছেলেটি স্টেশনে নেমে পড়ল। মেয়েটি তার পেছন পেছন নেমে গেল। এরপর ছেলেটি ও মেয়েটির মধ্যে এমন কিছু ঘটনা ঘটল যা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। ছেলেটির জীবন সম্পূর্ণরূপে বদলে গেল। কে ছিল সে ভিখারিনী মেয়েটি, যার সঙ্গে দেখা করার পর ছেলেটির জীবন, ছেলেটির ভবিষ্যৎ সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে সম্পূর্ণ ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বিহারের বক্সার জেলার প্রদীপ নামের একটি ছেলে ছিল। প্রদীপ ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে এবং খুব ভালো মানুষ। সে সকলের সাথে হেসে কথা বলতো এবং মানুষের উপকার করতে ভালোবাসত। ট্রেনে ভ্রমণ করতে তার খুব ভালো লাগতো, তাই সে প্রায়শই ট্রেনে যাতায়াত করত। একবার প্রদীপ কোনো এক কাজ সেরে নিজের বাড়ির দিকে ফিরছিল এবং সে ট্রেনে বসেছিল। যখন তার বাড়ি পৌঁছানোর মাত্র আধ ঘন্টা বাকি ছিল, ঠিক তখনই জেনারেল কম্পার্টমেন্ট যেখানে সে সফর করছিল সেখানে একজন কম বয়সী ভিখারিনী মেয়ে এলো। মেয়েটি খুব সুন্দরী না হলেও দেখতে মোটামুটি ছিল। মেয়েটি ভিক্ষে করতে করতে প্রদীপের কাছে আসলো এবং তার সামনে এসে হাত পাতল। প্রদীপ খুব দয়ালু স্বভাবের ছিল। সে পকেট থেকে দশ টাকার একটি নোট বার করলো এবং মেয়েটির হাতে দিয়ে দিল। মেয়েটি পরের কম্পার্টমেন্টের দিকে চলে যাচ্ছিল। সেই কামরায় তখন প্রায় রাত আটটা বেজেছিল আর সেখানে চারজন যুবক বসেছিল। দেখে মনে হচ্ছিল তারা হয়তো সামান্য মদ্যপান করেছে। তারা মেয়েটিকে দেখে অশ্লীল মন্তব্য করতে শুরু করলো এবং তাকে খুব বিরক্ত করতে থাকলো। মেয়েটি ভিক্ষে চাইতে তাদের মাঝে ঢুকে তো যায়, কিন্তু বেরোতে পারছিল না। তারা মেয়েটিকে বলছিল, আরে এখানে বসো তো, তোমার সঙ্গে কিছু কথা আছে, আমরা ভিক্ষা দেবো তো, তুমি যা চাও তার থেকে অনেকটা বেশি দেব, আমাদের পাশে তো এসে বসো। প্রদীপ কিছুটা দূরেই বসেছিল। সে এই সমস্ত ঘটনা দেখছিল।
প্রদীপ ভাবতে লাগলো, আহা বেচারি এত কম বয়সে ভিক্ষা করছে, নিশ্চয়ই কোনো বড় সমস্যা আছে। আর এখন দেখো মেয়েটিকে কিভাবে বিরক্ত করছে ছেলেগুলো, মেয়েটির মুখ দেখে কত কষ্ট হচ্ছে। সে ভাবলো যে এইভাবে যদি চলতে থাকে তাহলে মেয়েটিকে বাঁচানো যাবে না, মেয়েটিকে বাঁচাতে গেলে মুখ খুলতে লাগবে, বিরোধিতা করতে লাগবে, কারণ এই ছেলেগুলো তার সঙ্গে খারাপ কিছু করতে পারে। প্রদীপ চিন্তায় পড়ে গেল, যদি সরাসরি গিয়ে কিছু বলি তবে ওরা চারজন আর আমি একা, আমার সঙ্গে ওরা লড়াই করবে এবং ফালতু ঝামেলার সৃষ্টি হবে। আমাকে অন্য কিছু চিন্তা করতে লাগবে এবং মেয়েটিকে নিরাপদে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে হবে। সে দেখলো যে তার স্টেশন খুব শীঘ্রই আসছে, তাই সে তাড়াতাড়ি কিছু একটা করার সিদ্ধান্ত নেয়। প্রদীপ দ্রুত ওঠে এবং সেই কম্পার্টমেন্টে পৌঁছায় যেখানে মেয়েটি ওই ছেলেগুলোর পাশে বসেছিল। সে বলে, রীতা তুমি এখানে কি করছো? মেয়েটির আসল নাম ছিল মনীষা, কিন্তু প্রদীপ তো তার নাম জানতো না, তাই সে তাকে একটা মন গড়া নামে ডেকে ফেলেছিল। প্রদীপ মাথা নিচু করে ফিসফিস করে তার কানে বলল, যদি বাঁচতে চাও তবে আমি যা বলছি তাই করো। ইতিমধ্যে মনীষাও বুঝতে পেরেছিল যে এই ছেলেগুলো তার সঙ্গে খারাপ কাজ করতে পারে, তাই সে তাড়াতাড়ি হেসে বলল, কিছু না, এই এদের সঙ্গে একটু কথা বলছিলাম, এই সাহেবরা ভিক্ষা দিচ্ছিল তো তাই নিচ্ছিলাম। প্রদীপ বলে, ঠিক আছে, তাড়াতাড়ি ভিক্ষে নিয়ে নাও, আমাদের স্টেশন চলে এসেছে। একথা শুনে সেই ছেলেগুলো অবাক হয়ে যায় এবং তারা থতমত খেয়ে নিজেদের কাছে যা কিছু খুচরো ছিল সেগুলো মনীষার হাতে তুলে দেয় এবং সেখান থেকে সরে যায়। এদিকে মনীষা ভয়ে ভয়ে প্রদীপের পিছু পিছু চলতে থাকে এবং কামরা থেকে বেরিয়ে দরজার কাছে এসে দাঁড়ায়। প্রদীপ মনীষাকে বলে, দেখো আমার স্টেশন আর কিছুক্ষণের মধ্যেই আসছে, তুমি আমার সাথে নেমে যাও এবং তারপর অন্য কোনো ট্রেন ধরে নিজের বাড়ি চলে যেও, কারণ এই ট্রেনে ফেরা তোমার জন্য নিরাপদ হবে না। এই ট্রেনে সফর করলে ওই লোকেরা তোমাকে আবার দেখতে পারে, আর এবার কিন্তু আমি থাকবো না তোমাকে বাঁচানোর জন্য। মনীষা মাথা নেড়ে সম্মতি জানায়। যখন রেলওয়ে স্টেশন আসে তখন মনীষা প্রদীপের সাথে ট্রেন থেকে নেমে যায়। যদিও ট্রেনটি আরও অনেক দূর যেত এবং মনীষাও অনেক দূর যেত, তবুও ভয়ের কারণে সে নেমে গিয়েছিল। ট্রেন চলে যায়। মনীষার চোখে জল চলে আসে এবং কাঁদতে কাঁদতে প্রদীপকে ধন্যবাদ জানায়। প্রদীপ যখন দেখে যে মনীষা খুব জোরে জোরে কাঁদছে তখন সে তাকে সান্ত্বনা দিতে থাকে। সে অবাক হয়ে মনীষাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, এত চিন্তিত হওয়ার কি আছে, আমি সামান্য সাহায্য করেছি মাত্র। মনীষা কাঁদতে কাঁদতে বলে, আপনার কাছে এটা সামান্য সাহায্য, কিন্তু আপনি আমার পুরোটা জীবন বাঁচিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে আমার কেউ নেই, আমার এক সৎ মা আছে, আর আমার সাথে সে খুব খারাপ আচরণ করে। তিনি তো চানই যাতে আমার কিছু হয়ে যায়, আমি কলঙ্কিনী হয়ে যাই এবং আমার জীবনে কখনো বিয়ে না হয়। প্রদীপ অবাক হয়ে জানতে চায়, তোমার মা আছে, তবুও তুমি ভিক্ষে করছো?
তখন মনীষা তার জীবনের পুরো কাহিনী শোনায়। আমার জন্মের সময় আমার মা মারা যান, তারপর বাবা দ্বিতীয় বিয়ে করেন। আমি যখন বড় হই তখন জানতে পারি যে ইনি আমার আসল মা নন, আমার সৎ মা। সৎ মায়ের নিজের আরও দুটি ছেলে ছিল, তাই তিনি আমার সাথে খুব খারাপ আচরণ করতেন। এরপর আমার বাবা অসুস্থ হয়ে মারা যান। আমি যখন যুবতী হয়ে উঠেছিলাম, বাবা মারা যাওয়ার পর সৎ মা আমাকে আরও বেশি কষ্ট দিতে শুরু করে। বাড়ির সব কাজ আমাকে একা করতে হতো। আমি তখন বিরক্ত হয়ে মাকে বলেছিলাম, মা আমার বিয়ে দিয়ে দাও। তখন তিনি বলেন যে আমার কাছে এত টাকা নেই, যদি বিয়ে করতে হয় তবে নিজেই টাকা রোজগার করো এবং বিয়ে করো, আমি এক টাকাও দিতে পারবো না। একথা শুনে মনীষা খুব চিন্তায় পড়ে যায়। আমাদের বাড়ির কাছে একটি রেল স্টেশন ছিল এবং সেখানে গ্রামের কিছু লোক ভিক্ষা করত। তখন মনীষার মাথায় আসে যে সেও ভিক্ষা করবে এবং সেই টাকা জমিয়ে নিজের বিয়ের খরচ চালাবে। এই ভেবে মনীষা রোজ সকালে বাড়ি থেকে বের হতো এবং রাতে ভিক্ষে করে তবে বাড়ি ফিরত। আজ সে যে ট্রেনে উঠেছিল সেই ট্রেনটা অনেক দূর চলে গেছিল এবং ট্রেনটি ফেরার সময় মনীষাও বাড়ি ফিরছিল। মনীষা প্রদীপকে জানায় যে তার বাড়ি এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। মনীষার পুরো কাহিনী শোনার পর প্রদীপও খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। সে অসহায় মেয়েটিকে শুধুমাত্র নিজের বিয়ের জন্য ভিক্ষে করতে হয়েছিল। প্রদীপ তাকে সান্ত্বনা দেয় এবং জিজ্ঞেস করে, এখন রাত হয়ে গেছে, তোমার বাড়ি অনেক দূর, তুমি এখন কি করবে? আমার মনে হয় এই স্টেশন থেকে এখন তোমার চলে যাওয়া দরকার, কারণ এখানে তো আর ট্রেনও মনে হয় আসবে না। তুমি স্টেশনে থাকলে তোমার অন্যান্য সমস্যা হতে পারে। মনীষা বলে, কোনো ব্যাপার না, যা হবে দেখা যাবে। মা বকা দেবেন তা তো রোজকার ব্যাপার, একটু বকা নয় খেয়েই নেব, কিন্তু আজ আমি এখানেই থেকে যাব। কারণ তার মা একটু দেরি হলে তাকে আর ঘরে ঢুকতে দেবেন না, এটা সে জানত। প্রদীপ স্টেশনের চারপাশটা নিস্তব্ধ দেখে চিন্তিত হয়ে বলে, তুমি এখানে থাকবে? যদি এখানেও তোমার সঙ্গে খারাপ কিছু ঘটে? মনীষা বলে, যা হবে দেখা যাবে, আপনি আমাকে সাহায্য করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। এই বলে মনীষা এক পাশে যেতে শুরু করে। তখন প্রদীপ তার নিরাপত্তার দিকে চিন্তা করে এবং তাড়াতাড়ি তাকে বলে, দাঁড়াও। মনীষা থেমে গেলে প্রদীপ তার কাছে এসে বলে, দেখো আমার বাড়ি এখান থেকে সামান্য দূরে, আমার বাড়িতে আমার বাবা মা এবং আমার ছোট বোন থাকে, তুমি চাইলে আমার সঙ্গে চলো, সকাল পর্যন্ত সেখানেই থেকো এবং সকালে ফিরে যেও। মনীষারও জায়গাটি নিরাপদ মনে হচ্ছিল না, তাই সে তার সাথে যেতে রাজি হলো। প্রদীপ তাকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছলো। প্রদীপের বাবা মা এবং ছোট বোন তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো, এই মেয়েটিকে আর তুমি ওকে সাথে নিয়ে এসেছো কেন?
প্রদীপ তার মাকে পুরো কাহিনী বলে এবং মনীষার অসহায়ত্বের কথা জানায়। মনীষার কাহিনী শুনে বাবা মা আবেগপ্রবণ হয়ে যান এবং বলেন, তুমি খুব ভালো কাজ করেছো, স্টেশন এই মেয়েটির জন্য একেবারেই নিরাপদ নয়। তারা মনীষাকে সম্মানের সাথে ঘরের ভেতরে নিয়ে যায়। মনীষা প্রদীপের ছোট বোনের ঘরে তার সঙ্গে রাত কাটায়। দুজন একে অপরের সঙ্গে অনেক কথা বলে এবং মনীষা সব কিছু খুলে বলে। পরের দিন সকালে মনীষা যখন বিদায় জানানোর জন্য যায়, তখন প্রদীপের মা বলে, দাঁড়াও মেয়ে, এভাবে আমরা তোমাকে যেতে দেব না, তুমি আমাদের অতিথি ছিলে, যখন যখন তুমি যাচ্ছ তখন তোমাকে উপহার দেওয়া আমাদের কর্তব্য। মনীষা অবাক হয়ে যায়। প্রদীপের মা বাজারে যান এবং মনীষার জন্য এক সেট নতুন পোশাক নিয়ে আসেন এবং তাকে দেন। তিনি বলেন, যখন কেউ আমাদের বাড়িতে আসে তখন তাকে উপহার দেওয়া হয়, তোমাকে আমি খালি হাতে কিভাবে পাঠাবো? একথা শুনে মনীষার চোখে জল চলে আসে, কারণ সম্ভবত এটাই তার জীবনে পাওয়া প্রথম নতুন পোশাক ছিল। সে সাধারণ পুরনো কাপড় পরেছিল। সে কাঁদতে শুরু করলো। প্রদীপের মা বলল, কি হলো, তুমি কাঁদছো কেন? মনীষার চোখের জল মুছে বলল, কিছু না আন্টি, আপনাদের এত আপনতা দেখে আমার চোখে জল চলে আসলো, আপনারা খুব ভালো। এই বলে মনীষা যেতে শুরু করে। তখন প্রদীপের ছোট বোন ওঠে, বলে, মা ওকে আর একদিন রাখো না, ওই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, আর একটা দিন এখানে থাকলে কি অসুবিধা হবে, ও তো আমার বন্ধুই হয়ে গেছে। মা তার স্বামীর দিকে তাকান এবং বাবাও মাথা নেড়ে সম্মতি জানায়। তখন তিনি মনীষাকে বলেন, মা তুমি কি আরও কটা দিন আমাদের বাড়িতে থাকতে পারবে? দেখো না, আমার মেয়ের তোমাকে খুব ভালো লেগেছে। মনীষা ভাবে, বাড়িতে গেলে তো বকা শুনতেই হবে, তার চেয়ে এখানে আরও একটা দিন থেকে যাওয়াই ভালো। এমন ভালো পরিবার আর কোথায় পাবে সে? যদি আর কটা দিন এখানে থেকে এদের ভালোবাসা পাওয়া যায় তাহলে হয়তো জীবনের সবথেকে বড় পাওনা হবে তার কাছে। তাই সে রাজি হয়ে যায়। দু থেকে তিন দিন মনীষা সেই বাড়িতেই থাকে। সে খুব ভালো করে বাড়ির কাজকর্মে সাহায্য করে এবং সবার সাথে খুব সম্মানজনকভাবে মিলেমিশে থাকে। মনীষার ব্যবহার কথাবার্তা দেখে প্রদীপের বাবা মা মনীষাকে পছন্দ করে। মনীষার ভালো আচরণ দেখে প্রদীপের বাবা মনে মনে কিছু ভাবনা চিন্তা করতে থাকে। তিনি ভাবেন, কেননা আমার ছেলে প্রদীপের বিয়ে এই মেয়েটির সাথেই দিয়ে দিই, ও বাড়ির বউ হয়ে আসবে। মনীষার কথার ধরন খুব ভালো ছিল এবং সে প্রদীপের বাবা মাকে খুব সম্মান জানাচ্ছিল। এইসব দেখে প্রদীপের বাবা মনে মনে সব কিছু ভাবনা চিন্তা করে ফেললেন। প্রদীপের বাবা তখন তার স্ত্রী অর্থাৎ প্রদীপের মায়ের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বললেন। প্রদীপের মাও এই প্রস্তাবে কোনো আপত্তি জানালেন না, তবে তিনি বললেন, কিন্তু গ্রামের লোক যখন জানতে পারবে যে আমরা একজন ভিখারিণী মেয়েকে বিয়ে দিয়েছি, তখন সমাজের সমস্যা হতে পারে, লোকে নানা কথা বলতে পারে। প্রদীপের বাবা বললেন, তাতে কি হয়েছে? আজকালকার দিনে ধনী পরিবারের মেয়েরা কি করে, শ্বশুরবাড়িতে এসে শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করে তা তো আমরা দেখতেই পাচ্ছি। এই মেয়েটার স্বভাব ভালো, কত ভালো ব্যবহার করে, আমার তো কোনো আপত্তি মনে হচ্ছে না। এত ভালো মেয়ে তুমি তোমার ছেলের জন্য এর পরে আর খুঁজে পাবে না। প্রদীপের মা বলে, হ্যাঁ তুমি ঠিকই বলছো, হয়তো এর চেয়ে ভালো মেয়ে আমাদের ছেলের জন্য আর পাবো না। কিন্তু এরপর প্রদীপের সাথে কথা বলা দরকার। প্রদীপের বাবা মা দুজন একসঙ্গে প্রদীপের কাছে যান এবং বলেন, বাবা, আমরা মেয়েটির ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি তুমি বলো তবে আমরা সেই কথা তোমাকে বলতে চাই। প্রদীপ বলে, হ্যাঁ বাবা, বলো কি কথা। তখন বাবা মা বলে, আসলে আমরা চাই যে তুমি এই মেয়েটিকে বিয়ে করো এবং এই আমাদের বাড়ির বউ হোক, কারণ বেচারি এমনিতেই খুব কষ্টে আছে, আর তোমার বিয়ে তো আমাদের দিতেই হবে। এর চেয়ে ভালো মেয়ে হয়তো আমরা দ্বিতীয়টা আর পাবো না। প্রদীপও তৎক্ষণাৎ মনীষার সরলতা এবং তার পরিস্থিতি দেখে তার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠেছিল এবং সেও চাইছিল যে মনীষা একটি সুস্থ সরল জীবন পাক। তখন প্রদীপ তার বাবা মাকে জানায়, মা, আমিও এটাই ভাবছিলাম, কিন্তু আপনাদের কিভাবে বলবো সেই সাহসটা পাচ্ছিলাম না, কারণ মেয়েটি তো ভিক্ষে করত। এখন যখন আপনারা এই কথা বলেছেন তখন আমার আর কোনো আপত্তি নেই। বাবা মা খুশি হয়ে যান। তবে প্রদীপ বলে, একবার মনীষার কাছে জিজ্ঞেস করে নাও, তারপর সিদ্ধান্ত নাও। তখন প্রদীপের মা মনীষার কাছে যান এবং জিজ্ঞেস করেন। তিনি বলেন, দেখো মা, আমরা চাই আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে। একথা শুনে মনীষা তো অবাক হয়ে যায়, তার চোখ থেকে অঝরে জল পড়তে থাকে। সে বলে, আন্টি, আপনারা যদি আমাকে আপনাদের বাড়ির বউ হিসেবে মেনে নিতে পারেন তবে এটা আমার জন্য সৌভাগ্যের কারণ হবে। আমি জীবনে কখনো ভাবতেই পারিনি যে এত ভালো বাড়ির বউ হতে পারবো, কিন্তু সমাজের লোক কি বলবে? প্রদীপের মা বলল, আমাদের তাতে কিছু আসে যায় না, তুমি শুধু সম্মতি দাও এবং তোমার মাকে ডেকে বিয়ের কথা বলো। মনীষা সম্মতি জানায়। সে বলে, মাকে ডাকার দরকার নেই, সে এমনিতেও আমার প্রতি কাজে বাধা দেয়, আর আমি থাকি বা না থাকি এতে তাদের কোনো আসে যায় না। এরপর মনীষা সেই বাড়ির বউ হয়ে যায়। গ্রামের লোকজনকে ডেকে প্রদীপ এবং মনীষার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর মনীষা সেই বাড়িতে বধূ হিসেবে ভালোভাবে জীবনযাপন করতে থাকে। এই খবর যখন মনীষার সৎমা জানতে পারে তখন তিনি না দুঃখ প্রকাশ করেন না তো খুশি হন। তিনি বলেন, ভালোই হয়েছে, সমস্যা দূর হয়েছে, সেও নিজের ঘর বাঁধতে পেরেছে এবং আমার বাচ্চারাও এখন শান্তিতে থাকতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী, যেখানে ট্রেনে ভিক্ষা করা একটি মেয়ের জীবন এইভাবে বদলে গেল যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সে একটি ভালো পরিবার পেল, সুস্থ জীবন পেল, সমাজে মান সম্মান পেল।
তাহলে বন্ধুরা, এই কাহিনী সম্পর্কে আপনাদের কি মতামত? আপনাদের কি মনে হয় প্রদীপ ও তার পরিবার যা করেছিল তা কি তারা ঠিক করেছিল? একজন ভিখারিনী মেয়েকে বাড়ির বউ হিসেবে সম্মান দেওয়া কি তাদের ঠিক হয়েছিল? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।